Good evening friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তাই যাই হোক, আজকে হচ্ছে ভাইফোঁটা, শুভ ভাইফোঁটা আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাইতেছি। তা স্নান টান করা আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে। আমাদের দুই মেয়ে স্নান টান করে নিয়েছে, এখন ওরা ফোঁটা দেবে। তা চলো কাকে কাকে ফোঁটা দেবে, তোমাদের দাদা ভাইকে ফোঁটা দেবে, তার দিদি। তা চলো কে কাকে ফোঁটা দেবে না দেবে, কি করবো না করবো, আজকে সারাদিন এটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো টাটা। আমার বাবা পুজো দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ পুজো দেওয়া হয়ে গেছে, পাঁচালিও পরে নিয়েছে আমার বাবা। ফোঁটা দেবে বলে আমার মেয়ে এখন রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। ফাইনালি রেডি হয়ে গেছে আমার মেয়ে, এখন হচ্ছে ফোঁটা দেবে গণপতি বাবাকে আগে। গাইস দেখতেই পাচ্ছ আমার মেয়ে এখন গণপতি বাবাকে ফোঁটা দিচ্ছে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার গণভাইকে ফোঁটা।
একটু এগিয়ে যা।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার গণভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
কোনো ভাইকে না বলে ভাইকে ফোঁটা।
হয়ে গেছে ফোঁটা দেওয়া। এখনও দাদা ভাইকে আর ভাইকে যাবে ফোঁটা দিতে।
সেটা এখানে গণেশকে দে।
গণপতি বাবাকে আমার মাম্মাম দিচ্ছে, দেখো।
বলো, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার গনু ভাই, গনু দাদাকে ফোঁটা।
হ্যাঁ, আমার সোনাটা দিয়েছে, ঠিক আছে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার গনু দাদাকে ফোঁটা।
আর একবার।
ভাই যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার গনু দাদাকে ফোঁটা।
গনু দাদাকে ফোঁটা।
এবার এইটা নিয়ে গনু দাদাকে আশীর্বাদ করো। ওই হাত দিয়ে, ডান হাত দিয়ে।
মাথা দে, মাথায় দে, মাথায় দে।
আবার দাও, তিনবার দাও।
আবার নাও। নমস্কার করো, পায়ে নমস্কার করো, পায়ে হাত দিয়ে। ঠিক আছে, নাও।
হয়ে গেছে, এবার যাচ্ছে দাদা ভাইদের ফোঁটা দিতে।
ভালো রেখো, এটা লাস্টে বলতে হবে।
যাও যাও।
ওনা দইয়ের ফোঁটাও দিস.
সবকে একসাথে তোমরা তিনবার আলাদা আলাদা করে
তিনবার দিয়ে আলাদা আলাদা।
ভাইয়ের কপালে
মনু
আমার মতন লেগ পালে।
আমার কত সুন্দর নেকলেস আমার মনু।
ভুলে গেছে অলরেডি। দেখ কোন মিষ্টিটা খাবি।
খাচ্ছি।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে।
এই জলটা, এই জল আছে।
একটু তাকা মাটু এদিকে।
বিসলারি।
তোকে নমস্কার করে।
নমস্কার করতে হবে না।
দিদিভাই দাঁড়াক, নমস্কার কর।
দেখ কোন মিষ্টিটা খাবি। দাদা ভাই ওর নমস্কার কর।
এটা দিয়ে নমস্কার করে দে। আটু যা মনু, তুমি দাও না, যাও মনু দাও।
আয় মামা ভাই। হ্যাঁ দেবো। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমির দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয়।
তোমার দুয়ারে পড়লো কাটা, জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আবার নাও, দই নাও, এই যে দই। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমির দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
তোমার জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আমার মনু
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। না এবার দাদা ভাইকে আশীর্বাদ করো।
দা আশীর্বাদ বারণ কর তুই, দা মাধু তোকে আশীর্বাদ করলো দেখলাম। তুই বোনকে বল বড় হতে, এই বোনকেও বল। এবার এই দাদা ভাইকে দাও।
এদিকে আসো।
আরে
thank you বলো।
Thank you.
তো লজ্জা পাওয়ার কি আছে রে?
নতুন প্রথম দিচ্ছে না।
দাদা ভাই মিষ্টি খা।
তুই ভাত খেয়ে যাবি বাবা? শিয়ালদা দুটো ঠাকুমাতে দুটো ভাত খেয়ে যাবি।
কপালে দিলাম ফোঁটা,
যমুনা দেয়
জমকে ফোঁটা।
আমি দিই আমার ভাইকে ফোঁটা।
দই নাও, দই নাও।
মুখস্থ হয়ে গেছে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
যমুনা দেয় এবার এটা নাও।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে।
যমুনা দেয়
আচ্ছা মনু টাকা, মনু টাকা, মনু টাকা আমার দিকে।
দাদা ভাইকে মিষ্টি খাইয়ে দে। ওই হাত দিয়ে, ওই এই হাত, ডান হাত দিয়ে।
শোন, তোকে আশীর্বাদ কর।
আমি আশীর্বাদ করবো আবার।
তুই নমস্কার করছিস নাকি? না আশীর্বাদ করছিস, আশীর্বাদ কর।
ভাই তুই বড়।
এই
তাই তো অল্প।
চলে আসো, বন্ধ করে দিলাম।
তোর তো সাতটা হয় না।
খাও।
ভিডিও।